একটা কথা মনে রাখবা, লাইফের যে কোনো স্টেজে নম্রতায় ভদ্রতায় তোমাকে যেন কেউ দ্বিতীয় না বানাতে পারে, এটুকু একটু মাথায় রাখবা। মানে যে কোনো পরিস্থিতিতে তুমি যদি নম্র ভদ্র থাকো, ডিসেন্ট থাকো, বিশ্বাস করো লাইফের অর্ধেক সমস্যা এমনিতেই সমাধান হয়ে যায়। একটা উদাহরণ দিতে গেছিলাম, তখন স্ক্রিন ফ্রিজ হয়ে গেছিল। ধরো এই যে তোমাদের আমি এখানে ক্লাস নিচ্ছি, আমার ফোনে অনেক মিসড কল উঠে থাকে। ক্লাস শেষে আমি তাদেরকে কল ব্যাক করি। বিশ্বাস করো আমি প্রতিবার কল ব্যাক করার পরে ঠিক এভাবে কথা বলি যে আসসালামু আলাইকুম, আমি Shaown Reza বলছিলাম, এই নাম্বার থেকে দুই তিনটা ফোন এসেছিল, আপনি কি আমাকে ফোন দিয়েছিলেন? আমি সবসময় এই কথাটাই বলি, কিন্তু অন্যভাবেও বলা যায়। যেমন আমি তাকে ফোন দিয়ে বললাম যে হচ্ছে কে বলছেন, তখন সে আমাকে জিজ্ঞেস করলো যে ভাই আমি অমুক বলছি, আপনি কি বলছেন? আমি তখন বলতেই পারি, ওই মিয়া আপনি আমারে ফোন দিয়েছেন, আপনি জানেন না আপনি কারে ফোন দিয়েছেন? এই যে এটা কিন্তু আসলে দিন শেষে নম্রতা ভদ্রতা হইল না। সো তোমার পড়াশোনা বিষয়, পড়াশোনার বাইরে হোক।